আর কি মানা যায়? হ্যাঁ, আমি এই পুরে গ্রাম ঘুরে দূরে বিড়ি খুঁজে পাইনি, আর তো মানা যাচ্ছে না। আমি বিড়ি নিয়ে যায়া আমার বাথরুমের ভেতর থুসি, সে বিড়ি নাই। আমার সেই এই বুনে একেবারে এই ভৈসের মতো খায়া ফেলতেছে। এ আমার বেটা নাকি অন্য কারো বেটা? আমার তো কইতেই শরম লাগে। এই আমার বিড়ি কিনা ওই বাথরুমের হোন্ডার ভেতর থেকে চুরি করে খাচ্ছে। আমার তো মাথাটা গরম করে ফেল দিল। এখন আমি বিড়ি কুড়ি ভাই, পুরে এলাকা হুন্নু, একটা দোকান খোলা নেই। আর শাইনের কাছে যাবো, শাইনের দোকানও থামার এই বিড়ির বাকি বিশ হাজার টাকা। আমি এটি এখন বিড়ি কুন্ডি থেকে নেবো। ওরে বুদ্ধি এটা তো বাড়াছে রে, বুদ্ধি এটা বাড়াছে। আমার যখন ছোট আসনু, মানে আমি যখন ওই হাফ প্যান্ট বিন্দে বেড়াসনু, তখন আমি ওই মাকুয়ার ভিতরে এটা তেজ পাতার গাছ আসলো, ওই গাছত যায় ওই সুগেন পাতা বানিয়ে নিয়ে বিড়ি বানিয়ে টানছি নু, ওই গাছতি আবার আমি যাবো। ও সকালে তো আগে হাঁকবার গেলেও ওই গাছের তলে যা বিড়ি না টানলে পারে এ আমার পেটের ভাত হজম হয়নি। না, এক কাম করি, ওই গাছের তলে যাই আর এটা বিড়ি নালে বাইনা নালে টানেই নিল, তাতে কি আর হবে? বিড়ি তো এই তেজ পাতার হোক আর অন্য পাতার হোক, বিড়ি তো বিড়ি। যাই যাই তাড়াতাড়ি যাই, এই কেউ কি পাতা বিশ্বাস করে ফেল দিবি।
উফ, সেই স্বাদ, এত স্বাদ কে, এত স্বাদ লাগে আগে জানছি না। ও আর দুই টান দিয়ে নেই, এ দুই টান দিলেই শেষ হবি, এ মোতারই যাচ্ছে। আর দুই টান খায়। আমার বাপ জানে আমি স্কুল গেছি, কিন্তু আমার বাপ কি জানে ওই বাথরুমের ভিতর থেকে ফোনটা থেকে আমি হাত দিয়ে টানিয়ে বিড়ি বাই করে নিয়ে যাচ্ছি, এক টানি বিড়ি বাই করে নিয়ে দৌড় দিছি। আমার বাপ জানে আমি স্কুল আছি। ও শান্তি, আমি বাথরুমে থাকি না এই জন্যে, এটি এসে বসলে পারে কি সুন্দর হাগা হয়। উফ, আহ কি শান্তির বিড়ি টান রে। ইস, খালি কাশেমটা নাই রে, কাশেমটা থাকলে পারে অস্থির খাওয়া দাওয়া হলো হিনি। শালার বিড়ি খাওয়ার সময় যে পেট মোচড় দেয়, এটা হচ্ছে বড় ঝামেলা, সবচেয়ে বড় ঝামেলা এই দিয়ে। এই ঝামেলা থেকে আর আমি বাঁচতে পারবানু না যে আমার বাপের বিড়ি, তার উপর স্কুলত মিন্টু মাস্টারের ভয়, আমি যে বাঁচতে পারবানু না। এ আর দুই টান খামোতে ছাড়বো, তার আগে উঠতেছি না। আহ শান্তি, উ কি মজা রে, কি মজা। এই দুই টান বিড়ি খাওয়ার জন্য আমি দুই মিনিট অপেক্ষা করে ক্লাসে ঢুকি, তার জন্য আমাকে মিন্টু মাস্টার আমার পাশে সাইডে করে ব্যাতের আঘাত করে। এই সাইডে আঘাত শুনে ও ফুটকে ভিড় হচ্ছে রে, ফুটকে ফেটে গেল।
একবারও পাচ্ছি না, উঠকে বাইরে গেল। ইরে মা কি ডাঙ্গো, এই ডাং কি আর সহ্য হয়? ডাং খায় আমার পিছন তেজপাতা হয়ে গেল। ও এই সে ডাং নাকি রে, চার আঙ্গুল করে বলে ফাইটে হচ্ছে আমার পিছন। তাও তো আমি বিড়ি খামো, এই মাছটা যতই কিছু কোক।
তুই তাই তো কই আমার বাথরুমের চিপের বিড়ি গেল কই? তুই থাম বাবা, বলবে না তোকে আমি, আমার তো জামাই নাই, তোরই আমার জামাই আদর করে দেই যত হিস তুই আমার বেটা। হ্যাঁ, এটা এক সুগান আছে, এটা এক কাঁচা, কোনটা এক নেবো তুই ক? এ ক কোনটা নেবো, কাঁচাটা নাকি সুগানটা? কোনটা নেবো তুই ক? যদি কাঁচাটা দিয়ে ডাঙ্গাই তাহলে মনে করে না বেশি লাগবে, আর যদি সুগানটা দিয়ে ডাঙ্গাই লাড়িটা ভাঙ্গেও যাওয়ার পায়। কোনটা নেবো রে?
ও আব্বা তুমি ওই কাঁচাটা দাও, কাঁচাটা দিয়ে ডাক ভালো হবে। হ্যাঁ আব্বা তুমি কইছো কি আব্বা, কাঁচাটা না সুগন্ধা? মানে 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 আমি কিছু করিনি, আমি এর থেকে এখনই দৌড় দেবো। তুমি কাঁচাটা ভাঙ্গো না হয় সুগন্ধা ভাঙ্গো, আমার তো দেখার বিষয় নয় আব্বা, তোমার ইচ্ছে, তুমি ডাল ভাঙে কি করবে সেটা তুমি জানো। আমি মানে মানে থেকে কাটে বন্ধু, কাটে বন্ধু আব্বা, নিজে বাঁচলে বাপের নাম, তুমি পাশে পাশে দৌড়াও।
যাও রে শালা, কইছি যাইস নে, তুই থাম, আমি ডালটা ভেঙে নেই, এ দুটা মিনিট দেরি কর।